আপনাদের মূল দাবি কি?
আমাদের দাবিটা হচ্ছে, আপনারা জানেন যে ডাক্তার বুলবুল সে হচ্ছে এতদিন স্বৈরাচারের দোসর ছিল, খুনি হাসিনার দোসর ছিল, আইটির জন্য মিল্টনের ডান হাত ছিল এবং ফজল হোসেন বাদশা সহ অন্যান্য যে সকল আওয়ামী লীগ এমপি ছিল তাদের সাথে আতাত ছিল এবং সে বিভিন্ন ধরনের সে যখন প্রাতিষ্ঠানিক কাজে যখন প্রিন্সিপাল এবং হচ্ছে ভাইস প্রিন্সিপাল ছিল, তার অনেক ধরনের অপকর্ম আছে, অনেক দুর্নীতিবাজের অভিযোগ আছে, অনেক অত্যাচার নির্যাতন অভিযোগ আছে। কিন্তু সেই দোসর, সেই অত্যাচারী, সেই খুনির দোসর যে 5ই আগস্টের আগেও আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতার বিরুদ্ধে ছিল এবং সে এই যুগের রাজাকার, সেই রাজাকার এখন বিভিন্নভাবে সেই মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্নভাবে তার সুবিধা ভোগ করার চেষ্টা করতেছে এবং সে রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটির ভিসি হওয়ার জন্য আবেদন করতেছে। আমরা এই যে খুনি, এই যে দোসর, অত্যাচার নির্যাতক যে দোসর, তাকে আমরা আমাদের এই রাজশাহী মেডিকেল কলেজের ভিসি হিসেবে আমরা দেখতে চাই না। আমরা অতি সৎ, সাধারণ এবং ছাত্রবান্ধব একটা শিক্ষককে এবং যে বিনয়ী এবং যে মানুষের জন্য কাজ করতে চায় এবং স্বাধীনতার পক্ষে যে সকল স্যারেরা ছিল তাদেরকে আমরা ভিসি হিসেবে দেখতে চাই। আমাদের ছাত্রদের পক্ষ থেকে একদম স্পষ্ট কথা, সেটা হচ্ছে যদি এই বুলবুলকে যদি কোনোভাবে যদি এই রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটির ভিসি সহ অন্যান্য যে কোনো একাডেমিক কার্যক্রমে যদি তাকে অন্তর্ভুক্ত করা হয়, এই ছাত্র সমাজ তা মেনে নেবে না। এবং ছাত্র সমাজ যদি তাদের বুকের রক্ত, তাজা রক্ত ঢেলে দিয়ে তাকে প্রতিহত করতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আমরা এই খুনি দোসরকে একদম আরএমসি ক্যাম্পাস থেকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করতেছি এবং তাকে যদি আবার যদি এই আরএমসি ক্যাম্পাসে এবং আরএমসি এবং আরএমইউ রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যদি কোনো প্রকার কোনো দায়িত্ব যদি দেখা যায়, তাহলে ছাত্র সমাজ আরও বেশি তীব্র হয়ে উঠবে, আরও বেশি ক্ষিপ্ত হয়ে উঠবে এবং রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটিকে একদম তালাবদ্ধ করতে বাধ্য হবে। আমাদের কথা ক্লিয়ার। আমরা আমাদের এই আজকের কর্মসূচির মাধ্যমে আমাদের উপরের মহল, সে মন্ত্রণালয়, সেই সচিব, স্বাস্থ্য অধিদপ্তর, আমরা এই কথা স্পষ্টভাবে বলতে চাই যে যদি আপনারা এই খুনি, এই দোসর, এই অত্যাচারী নির্যাতককে যদি আপনারা রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটির কোনো দায়িত্ব যদি রাখতে চান, তাহলে আপনাদের দায়িত্ব সম্পর্কে প্রশ্নবিদ্ধ থেকে যায়। আমরা চাই একটা এই স্বাধীন বাংলাদেশে একটা সমতা, একটা সুস্থ পরিবেশ, একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হোক, সেটা আমরা চাই। এখানে কোনো প্রকার দুর্নীতি, কোনো প্রকার অত্যাচার নির্যাতন আমরা এটা বরদাস্ত করব না ইনশাআল্লাহ।
এবং যে পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়িত না হচ্ছে, সে পর্যন্ত আমরা রাজপথে থাকতে রাজি আছি ইনশাআল্লাহ।
আপনার নাম পরিচয়টা দেবেন।
জি, আমার নাম সাকিব রানা, Rajshahi medical college, fourth year.